শীতকালীন মাত্র ৪ মাসে বিক্রি মনোসেক্স তেলাপিয়া, কিন্তু এই একটি ভুল করলে পুরো লস। তো চাষি ভাইরা, মনোসেক্স তেলাপিয়া শীতকালীন প্রচুর পরিমাণ বড় হয় বা প্রচুর পরিমাণ গ্রোথ আসে। অবশ্যই শীতকালীন মনোসেক্স তেলাপিয়া প্রচুর পরিমাণ খাবার খায়, একদম ভাইরাস বা কোনো রোগ জীবাণু বা কোনো রোগ সংক্রমণ মনোসেক্স তেলাপিয়াতে সাধারণত হয় না বা কোনো রোগে আক্রান্ত হয় না শীতকালীন মনোসেক্স তেলাপিয়া। কেননা এগুলা প্রচুর পরিমাণ খাবার খায় এবং ঠান্ডা পরিবেশে টিকে থাকার জন্য উপযোগী। তো চাষি ভাইরা, কোন ভুলটি করলে আপনার মাছ চাষ পুরো লস হতে পারে? যেমন আপনার পুকুরে শীতকালীন জমে থাকে পেউল বা লাল লাল শেওলা পুকুরের উপরে জমে থাকে, তার কারণে শীতকালীন মাছগুলো ভেসে যায় এবং প্রচুর পরিমাণ গ্যাস হয়, পুকুরে গ্যাস উৎপাদন হয় অ্যামোনিয়া। এগুলা নিষ্কাশন করতে পুকুরে সয়রা টান দিতে হবে বা পুকুরে মই দিতে হবে। তারপরে দেখা যাচ্ছে এই মাছগুলা শীতকালীন ভালো গ্রোথ আসবে এবং বড় হয়ে যাবে। তো চাষিবারা, মনোসেক্স তেলাপিয়া ফিড খাবারের উপর নির্ভরশীল। অবশ্যই বড় সাইজের মাছের পোনা ক্রয় করতে হবে ফিড খাবার খাওয়িয়ে বড় করতে চাইলে। অবশ্যই এগুলা সরাসরি নার্সিং না করে সরাসরি কালচার দিতে পারবেন। কেননা আমাদের এখানে রয়েছে ৫০০ কেজি, ৭০০ কেজি, ১০০০ পিসে কেজি মনোসেক্স তেলাপিয়া মাছ। এগুলা সরাসরি কালচারে দেওয়া যায়। আপনারা চাইলে নার্সিং করেও দিতে পারেন কালচারে। তো চাষি এবার এগুলা মাত্র ৪ মাসে বিক্রি বা ৫ মাসে বিক্রি শীতকালীন মনোসেক্স তেলাপিয়া। কেননা এগুলো উচ্চ ফলনশীল, দেখা যাচ্ছে ৪ থেকে ৫ মাসে ১০০০ থেকে ১২০০ গ্রাম ওজন আসে, ১ কেজি থেকে ১ কেজি ২০০ গ্রাম ওজন আসে। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করুন। তাছাড়াও মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। শীতকালীন চাষে সকল আকার মাছের পোনা আমাদের এখানে পাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।